নমস্কার বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে যে মুগ ডালটা আমরা খাই সেটা খেয়ে কিন্তু আমাদের সবারই মুখে লেগে থাকে। তবে বাড়িতেও সম্পূর্ণ নিরামিষে এই মুগের ডাল খুব সুন্দর একটা স্বাদ আনা যায়, যেটা অনুষ্ঠান বাড়ির স্বাদকে অনেকটাই মনে করিয়ে দেবে। তো রেসিপিটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি মুগ ডাল, এক কাপের থেকে একটু কম পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে কিন্তু অবশ্যই শুকনো খোলায় মিনিট পাঁচেক খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 5 মিনিট খুব ভালো করে ডালটাকে ভেজে নিয়েছি। আর ডালের কালারটা দেখবে একটু ডিপ হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে আরও। আর তারপরে ডালটাকে আমি খুব ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। খুব ভালো করে কচলে কচলে ডালটাকে ধুয়ে নিতে হবে। এরকমভাবে মুগ ডালটাকে ধুয়ে নিয়ে তারপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার মুগ ডালটাকে সিদ্ধ হতে দেবো। তোমরা প্রেশার কুকারের মধ্যেও সিদ্ধ করতে দিতে পারো, তবে মুগ ডালের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যেহেতু ডালটাকে ভাজা আছে আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি 1 নম্বর সোনা মুগ ডাল ব্যবহার করেছি, এর স্বাদটাও ভালো হয়। তো দেখতেই পাচ্ছ মুগ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মুগ ডালটা কিন্তু ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিয়ে কড়াই থেকে মুগ ডালটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দেব। ঠিক যেভাবে দেখাচ্ছি বন্ধুরা এইভাবে করবে, বাড়িতে থাকা সম্পূর্ণ নিরামিষে দুর্দান্ত হবে। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। যদি হিং পছন্দ হয় একটু হিংও দিতে পারো, তো আমি হিংটা দিলাম না। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এবারে আমি হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। সবই অল্প অল্প দেবো মশলা। মশলাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে যে মুগ ডালটা সেটা দিয়ে দিলাম। এবার মুগ ডালটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর মুগ ডালটাকে 3 থেকে 4 মিনিট এই অবস্থাতেই রান্না করব। তো মোটামুটি মিনিট তিনেক পর আমি দেখাচ্ছি, দেখো মুগ ডালটাকে খুব ভালো করে মশলার সাথে মিনিট তিনেক রান্না করে নিয়েছি। এবারে এই মুগ ডালের মধ্যে আমি গরম জল অ্যাড করব। অবশ্যই ডালের ঘনত্ব যেরকম রাখতে চাও সেই মতো। আমার মুগ ডাল একটু ঘন পছন্দ, তাই আমি খুব বেশি জল দিলাম না। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে চেষ্টা করবে, এতে করে মুগ ডালের টেস্টটাও বজায় থাকবে আর তাড়াতাড়ি ডালটা রান্না হওয়া শুরু হবে, মানে ফুটতে শুরু করবে। তো ডালটাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট ভালো করে ফোটাতে হবে। ডাল ফোটানো যত ভালো হবে এই ডালের টেস্ট তত ভালো আসবে। তো মোটামুটি মিনিট সাতেক পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ডালের ঘনত্বটা হয়ে গেছে। শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু মুগ ডাল। আর লবণ আমি প্রথমেই দিয়েছিলাম যখন মুগ ডাল সিদ্ধ করার সময়, যদিও ক্যামেরাটা তখন অফ হয়ে গিয়েছিল। তো লবণটা আমি শেষে একদম দেখে নেবো, একবার চেক করে নেবে। তো আমার মনে হচ্ছে অল্প লবণ দিতে হবে, তাই একদম শেষে খুব সামান্য লবণ দিলাম। আর যেহেতু মুগ ডাল, যারা মিষ্টি খেতে পছন্দ করো সামান্য চিনি একটু অ্যাড করে দেবে, এতে করে টেস্টটাও খুব ভালো হয়ে যাবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি গ্যাস অফ করে দেব। তো আমার সম্পূর্ণ নিরামিষে মুগ ডাল একদম তৈরি। সম্পূর্ণ নিরামিষে মুগ ডালের রেসিপিটা তোমরা ভাত দিয়ে খেতে পারো, রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু দারুণ লাগবে। আর ঠান্ডা হওয়ার পর এটা আরও একটু ঘন হয়ে যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে যে একদম ভীষণ সুন্দর খেতে হবে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে বানাবে। আর একটা উপকরণ আমি দিইনি, সেটা হচ্ছে হিং। যদি তোমাদের হিঙের গন্ধ ভালো লাগে তাহলে একটু হিং মিশিয়ে নেবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলকে ধন্যবাদ।